কংগ্রেসের হাইকমান্ড সম্প্রতি রাজ্য বিধানসভায় কংগ্রেস দলের পরিষদীয় দলনেতা হিসেবে মনোনীত করে কৈলাসহরের বিধায়ক বিজিত সিনহাকে। তাতে আপ্লুত শ্রী সিনহার অনুগামীরা। তাই এবার কংগ্রেস দলের কর্মীরা শ্রী সিনহার বাড়িতে গিয়ে তাকে উষ্ণ অভ্যর্থনা জানালেন। কর্মীদের কাছ থেকে অভ্যর্থনা পেয়ে বিধায়ক শ্রী সিনহা বলেন, দলের হাইকমান্ড তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে তা সঠিকভাবে পালন করার চেষ্টা করবেন তিনি।
সর্বভারতীয় কংগ্রেসের পক্ষ থেকে সাম্প্রতিককালে কংগ্রেস বিধায়ক বিজিত সিনহাকে পরিষদীয় নেতা নির্বাচিত করা হয়। তাকে পরিষদীয় নেতা নির্বাচিত করায় কংগ্রেস দলের কর্মী সমর্থকরা রবিবার কৈলাসহরে বিজিত সিনহার বাসভবনে শ্রী সিনহাকে সংবর্ধনা প্রদান করে। এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, কংগ্রেস নেতা রুদ্রেন্দু ভট্টাচার্য, শ্যামল ভট্টাচার্য, প্রবীণ কংগ্রেস নেতা বিঘ্নধর ত্রিপুরা, চন্দ্রশেখর সিনহা, আশিস সেনগুপ্ত, সুশান্ত চক্রবর্তী সহ অন্যান্যরা। এই সংবর্ধনা অনুষ্ঠানে কৈলাসহর, চণ্ডীপুর, ফটিকরায়, পাবিয়াছড়া, পেচারথল, ধর্মনগর, যুবরাজনগর, কুর্তি, কদমতলা, করমছড়া প্রভৃতি বিধানসভা কেন্দ্রের প্রথম সারি কংগ্রেস দলের নেতারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ঊনকোটি জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান জানান যে বিজিত সিনহাকে ত্রিপুরা রাজ্যে যুব কংগ্রেসের সভাপতি করার পর সারা রাজ্য চষে সংগঠন করে দলকে মজবুত করেছিলেন বলে 1988 সালে রাজ্যে কংগ্রেসের সরকার প্রতিষ্ঠা হয়েছিল। রাজ্যের এমন কোনো জায়গা নেই যেখানে বিজিত সিনহা যাননি আর বিজিত সিনহার নাম কেউ শোনেনি এমন কেউ নেই। বিজিত সিনহাই একমাত্র ব্যক্তি যিনি একটানা তিনবার রাজ্যের সভাপতি হয়েছিলেন। ত্রিপুরা রাজ্যে কংগ্রেসের ইতিহাসে বিজিত সিনহা ছাড়া আর কারোর এমন রেকর্ড নেই। বিজিত সিনহাকে পরিষদীয় নেতা নির্বাচিত করায় তার নেতৃত্বে আগামী দিনে আবারও রাজ্যে কংগ্রেসের সরকার প্রতিষ্ঠিত হবে বলে জানান বদরুজ্জামান। আগামী দিনে দলের পক্ষ থেকে বেশ কিছু আন্দোলন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, সে ব্যাপারে অনুষ্ঠানে বিস্তৃতভাবে আলোচনা করা হয়। অন্যদিকে বিধায়ক বিজিত সিনহাকে সংবর্ধনা দেওয়ায় তিনি অনেকটাই আপ্লুত হয়ে যান। তিনি বলেন যে তাকে সংবর্ধিত করায় তিনি সবাইকে ধন্যবাদ জানান। তিনি আরও জানান যে দলের হাইকমান্ড তার উপর যে গুরুদায়িত্ব দিয়েছেন তা তিনি মাথা পেতে নিয়েছেন এবং তিনি চেষ্টা করবেন হাইকমান্ডের দেওয়া দায়িত্ব যথাসম্ভব পালন করার।
করবে। যাই হোক, এটাতে একটা এন্থু পাওয়া যাবে, কংগ্রেস কর্মী নেতাদের একটা প্রেরণা পাওয়া যাবে, সাহস পাওয়া যাবে। অনেকদিন পরে সিএলপি লিডার ঘোষণা হয়নি, আমি কোনো জোর করে দাবিও করিনি, আমাকে বানাতে হবে। হাইকমান্ড ঠিক করেছেন, কংগ্রেস সভাপতি খার্গেজি, সোনিয়াজি, রাহুলজি ঠিক করেছেন, বিশেষ করে জেনারেল সেক্রেটারি কেসি বেণুগোপালজি, তারাই আমাকে এই গুরু দায়িত্ব অর্পণ করেছেন এবং তারাও আমাকে টেলিফোন করেছেন, আমি অ্যাকসেপ্ট লেটারও দিয়েছি। আজকে যেভাবে আপনারা আমাকে এই পদ পাওয়ার জন্য সম্মাননা দিয়েছেন, মন থেকে আপনারা আমাকে উৎসাহিত করেছেন, তার জন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
কংগ্রেস পার্টি ভারতবর্ষে বিরোধী পার্টি, দুইটা থাকে, শাসক পার্টি, বিরোধী পার্টি। বর্তমানে বিজেপি শাসক পার্টি, আমরা বিরোধী পার্টি। দেখবেন পরে আবার কংগ্রেস শাসক পার্টি, অন্যরা বিরোধী পার্টি, এটা হতেই থাকে। এবং ত্রিপুরাতে অনেক দিন যাবৎ আমরা সরকার করতে পারি বিভিন্ন কারণে।
Bureau report, search India TNN.